জব অ্যাফেয়ার্স চ্যানেলে স্বাগতম। ব্যাখ্যাসহ প্রশ্ন সমাধান এই ধারাবাহিক সিরিজে আজকে থাকছে আন্তর্জাতিক বিষয়াবলী থেকে গুরুত্বপূর্ণ ৫টি প্রশ্নের ব্যাখ্যাসহ বিস্তারিত আলোচনা, যা আপনার চাকরি প্রস্তুতিকে করে তুলবে আরও মজবুত ও পাকাপোক্ত। তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, হামাস কত সালে প্রতিষ্ঠিত হয়? হামাস কত সালে প্রতিষ্ঠিত হয়? এর সঠিক উত্তর 1987 সালে। 1987 সালে হামাস প্রতিষ্ঠিত হয়। এবার দেখুন তার ব্যাখ্যা। হামাস ফিলিস্তিনের একটি গেরিলা সংগঠন। এটি 1987 সালের ডিসেম্বরে প্রতিষ্ঠিত হয়। এর প্রতিষ্ঠাতা ছিলেন শেখ ইয়াসিন। হামাসের প্রতিষ্ঠাতা হলেন শেখ ইয়াসিন। এটি ফিলিস্তিনের একটি গেরিলা সংগঠন। দ্বিতীয় প্রশ্ন, কত সালে ওয়াটারলু যুদ্ধ সংগঠিত হয়? কত সালে ওয়াটারলু যুদ্ধ সংঘটিত হয়? এর সঠিক উত্তর 1815 সালে। 1815 সালে ওয়াটারলু যুদ্ধ সংগঠিত হয়। এই প্রশ্নটি বিগত অনেক পরীক্ষায় এসেছিল। এবার দেখুন তার ব্যাখ্যা। ওয়াটারলু যুদ্ধ। ওয়াটারলু যুদ্ধ সংগঠিত হয় 1815 সালে। ওয়াটারলু যুদ্ধের যুদ্ধক্ষেত্র ছিল বেলজিয়াম। ওয়াটারলু যুদ্ধের যুদ্ধক্ষেত্র ছিল বেলজিয়াম। ফরাসি বীর নেপোলিয়ন বোনাপার্ট এই যুদ্ধে পরাজিত হন। নেপোলিয়ন বোনাপার্ট এই যুদ্ধে পরাজিত হয়েছিলেন এবং পরাজয়ের ফলে তাকে সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসনে দেওয়া হয়েছিল। নেপোলিয়ন বোনাপার্টকে ওয়াটারলুর যুদ্ধে পরাজয়ের কারণে সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসনে দেওয়া হয়েছিল। নেপোলিয়ন বোনাপার্ট 1821 সালে সেই সেন্ট হেলেনা দ্বীপেই মৃত্যুবরণ করেন। তৃতীয় প্রশ্ন, গ্রিন ক্লাইমেট ফান্ড এর সদর দপ্তর দক্ষিণ কোরিয়ার কোন শহরে অবস্থিত? গ্রিন ক্লাইমেট ফান্ড এর সদর দপ্তর দক্ষিণ কোরিয়ার কোন শহরে অবস্থিত? এর সঠিক উত্তর হল ইয়েনচিয়ন। এবার দেখুন তার ব্যাখ্যা। Green climate fund GCF। Green climate fund জাতিসংঘের জলবায়ু পরিবর্তন কনভেনশন ফ্রেমওয়ার্ক, যাকে ইংরেজিতে বলে UNFCCC, এটি কর্তৃক গঠিত একটি তহবিল। এটি 2010 সালে মেক্সিকোর কানকুনে অনুষ্ঠিত COP16 এর সম্মেলনে প্রতিষ্ঠিত হয়। অর্থাৎ আমরা জানলাম গ্রিন ক্লাইমেট ফান্ড 2010 সালে মেক্সিকোর কানকুনে অনুষ্ঠিত COP16 সম্মেলনে প্রতিষ্ঠিত হয়। এর সদর দপ্তর দক্ষিণ কোরিয়ার ইয়েনচিয়ন শহরে অবস্থিত। গ্রিন ক্লাইমেট ফান্ডের সদর দপ্তর দক্ষিণ কোরিয়ার ইয়েনচিয়ন শহরে অবস্থিত। এই তহবিলের মূল উদ্দেশ্য হল জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলায় উন্নয়নশীল দেশগুলোকে সহায়তা করা। এর লক্ষ্য প্রতি বছর 100 বিলিয়ন মার্কিন ডলার সংগ্রহ করা। গ্রিন ক্লাইমেট ফান্ডের লক্ষ্য হল প্রতি বছর 100 বিলিয়ন মার্কিন ডলার সংগ্রহ করা। চতুর্থ প্রশ্ন, বেবিলনের ঝুলন্ত উদ্যান কোন দেশে অবস্থিত? বেবিলনের ঝুলন্ত উদ্যান কোন দেশে অবস্থিত? এর সঠিক উত্তর হল ইরাক। ইরাকে বেবিলনের ঝুলন্ত উদ্যান অবস্থিত।
এবার দেখুন তার ব্যাখ্যা। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান, এটি বর্তমানের ইরাকের দক্ষিণাঞ্চলে অবস্থিত। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান বর্তমানে ইরাকে অবস্থিত। এটি পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি। রাজা নেবুচাদনেজার তার স্ত্রী এমিটিসকে খুশি করতে তিনি এই উদ্যান তৈরি করেছিলেন। ব্যাবিলনীয় সভ্যতার সবচেয়ে বড় অবদান হল আইন প্রণয়ন ও সংকলন। আমরা জানলাম ব্যাবিলনীয় সভ্যতার সবচেয়ে বড় অবদান হল আইন প্রণয়ন ও সংকলন। পৃথিবীতে প্রথম লিখিত আইনের উদ্ভব হয় এই সভ্যতার সময়ে। পৃথিবীতে লিখিত আইনের উদ্ভব হয় এই সভ্যতার সময়ে। পৃথিবীর প্রাচীনতম মানচিত্র পাওয়া গিয়েছে ব্যাবিলনের উত্তরে গাথুর শহরে। পৃথিবীর প্রাচীনতম মানচিত্র পাওয়া গিয়েছে ব্যাবিলনের উত্তরে গাথুর শহরে। এটি ছিল ভ্রমণকারীদের পথ নির্দেশক মানচিত্র। শেষ প্রশ্ন, সিরডাপ নিচের কোনটির উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছে? সিরডাপ নিচের কোনটির উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছে? এর সঠিক উত্তর হল জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার উদ্যোগে সিরডাপ প্রতিষ্ঠিত হয়েছে। এবার দেখুন তার ব্যাখ্যা। সিরডাপ এর পূর্ণরূপ হল Centre on Integrated Rural Development for Asia and the Pacific. আমি আবার পড়ছি, সিরডাপ এর পূর্ণরূপ হল Centre on Integrated Rural Development for Asia and the Pacific. 1979 সালে বিশ্ব খাদ্য ও কৃষি সংস্থা FAO এর উদ্যোগে এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের পল্লী জনগণের দারিদ্র্য বিমোচন ও ভাগ্য উন্নয়নের লক্ষ্যে সিরডাপ প্রতিষ্ঠিত হয়। বর্তমানে এই সংস্থার সদস্য সংখ্যা হল 15টি। সিরডাপের বর্তমান সদস্য সংখ্যা হল 15টি। সিরডাপ কার্যালয়ের নাম হল চামেলি হাউস। সিরডাপ কার্যালয়ের নাম চামেলি হাউস। এর অবস্থান ঢাকার জাতীয় প্রেস ক্লাবের পাশে। জব অ্যাফেয়ার্স চ্যানেলের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও প্লেলিস্ট থেকে সহজেই দেখে নিন ব্যাখ্যাসহ প্রশ্ন সমাধান এর ধারাবাহিক অন্যান্য পর্বসমূহ, যা আপনার প্রস্তুতিকে করে তুলবে আরও মজবুত ও শক্তিশালী। BCS BANK সহ সকল চাকরি নিয়োগ পরীক্ষা ও বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির জন্য চ্যানেলটি Subscribe করে রাখুন। ভালো থাকুন।